সন্ত্রাস, নৈরাজ্য ও অরাজকতার বিরুদ্ধে চট্টগ্রামের আনোয়ারায় ছাত্রদল বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে। বৃহস্পতিবার দুপুরে উপজেলা ছাত্রদল, আনোয়ারা সরকারি কলেজ ও বটতলী শাহ মহসেন আউলিয়া ডিগ্রি কলেজ ছাত্রদলের উদ্যোগে এ কর্মসূচি হয়। মিছিল শেষে উপজেলা পরিষদের সামনে সংক্ষিপ্ত সমাবেশে প্রধান অতিথি ছিলেন দক্ষিণ জেলা ছাত্রদল নেতা ইসমাইল বিন মনির। সভাপতিত্ব করেন উপজেলা ছাত্রদল সভাপতি মোফাসসির হোসেন জুয়েল এবং সঞ্চালনা করেন বোরহান উদ্দিন ও মোহাম্মদ তারেক। সমাবেশে দক্ষিণ জেলা, উপজেলা ও কলেজ ছাত্রদলের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা অংশ নেন।
এই মুহূর্তে বাংলাদেশ
ছাত্রদলের আহ্বায়ক পদপ্রার্থী, আমাদের সকলের প্রিয় উপস্থিত উপজেলা ছাত্রদল উপস্থিত।